একটা প্রশ্ন, লাস্ট প্রশ্ন।
হ্যাঁ, ক।
কত নাগেরগঞ্জের মধ্য দিয়ে কোন নদী প্রবাহিত হয়?
নাঙ্গেরগঞ্জের মধ্য দিয়ে তিনচুতিয়া নদী প্রবাহিত হয়েছে।
কাকা, এস ভুল কইছে তোমায়, দেশের নাম চৈতের মোড়।
দাদা কাজ করছো? করো করো, আমি চাকরি পরীক্ষা দিতে যাচ্ছি। কাজ না করিও কি করবে, বড়গুলো হল গাদা, ওলে কাজ করেই খাওয়া খাবে। মুই চাকরি করিম, তুই দেখবু আর ডেলিভারির মাইয়াগুলো নাগান করে ফুলবু।
ও শোন শোন শোন,
ক।
তুই কিসে পরীক্ষা দিতে চাইতে ভাই?
প্রাইমারি পরীক্ষা দিতে যাং।
প্রাইমারির।
হ্যাঁ
সারা জীবন তুই পড়া পড়লু না, তোকে দেখা 2020 সালে করোনা ভাইরাসের জন্য তুই পাশ করলু ফাও ফাও, তুই এলাও ব বানান করে পাইস না।
হ্যাঁ।
আর তুই ব আচ্ছা, প্রাইমারি বানানটা করতো
ভৈট মারা, মুই বাবা বানান করি না পাং। কত মুখ ক ক। বিদ্যাসাগর MSK।
Vidyasagar MSK।
ভাই পরীক্ষা দিবে বেরিয়েছ, বাল সালাপ করিস নে, তেমন মাথা গরম হয়ে যাবে।
হুম, মাথা তো খারাপ হবে পরীক্ষায় ভালো কথা বলে। ওই যে মল্লুক দেখ, হ্যাঁ ভাবছে রে বাপের জমিন বেচাইয়া যখন MBA করিল মুল্লুক, বাবা চশমা টাই, হ্যাঁ বাবা এমন গুড়ি যায় বুঝছিস, মনে হয় যে ও বাপু মানে কত বা হাই ফাই লোক। এই ভাব গিলে আছে না, থাকে না। এই দেখ কি অবস্থা।
হ্যাঁ, ভাল কাজ দেখলে তো তোর মাথা গরম হয়, চাকরি ব্যান দেখি তোর মাথা গরম হয়। ঠিক আছে, তুই কামাই কর, মুই যাং।
ও শোন শোন, এই পরীক্ষা যে দিবে যাবা নাকছিস, আচ্ছা তুই কি পড়া পড়ছিস?
কি কি? হ্যাঁ, মুই তো সরসরা কখা একদম MBA pass হয়ে গেছ। হ্যাঁ
ওহো আচ্ছা ঠিক আছে, তোকে এই কাজগুলো তো আছে, মই তো খাটিয়ে সাজা গেছুম, একে চেংড়ি লাগি কোনো খাটতে খাটতে, আর তুই খালি টিলিং বিলিং করি বেড়ালু।
হ্যাঁ। হুম হুম।
আমার কথা শোন, চেংড়ি গিয়ে ধরি ধরি ধরে সারা দুনিয়া বেড়ায়, সেগুলো তো ছাড়, তাও আমি কিছু কম না।
হ্যাঁ। হুম
এই যে কাজ সংসারের কাজগুলো মুই করো, তো এখন মোর কথা শোন, তুই তো পরীক্ষা দিতে জানিস ভালো কথা, কিন্তু কটা প্রশ্ন করিম, তুই তো মুই জানো তুই পড়া পড়িস নাই, কটা পড়াই পড়িস না তুই, কটা তো প্রশ্ন করিম, যদি পাইস তাহলে পরীক্ষা দিয়ে যাবো, আর এখানে এই মাটির কাজ করবো।
হুম হুম
এঙ্গুরি একলাই আর মুই সংখ্যা করবে না, বুঝছিস? ঠিক আছে, তোর ভাবি আর মুই খাটি মা, তুই হিলিক সিলিক করে চেঙ্গি ধরি বেড়াবো, বললে চলবে না ভাই।
হুম হুম।
আচ্ছা শোন, তো প্রশ্ন হচ্ছে, কত আমাদের দেশের নাম কি?
আমাদের দেশের নাম? তুই তো এটা কি প্রশ্ন হলো রে ভাই, এটা হাসি হাসি কর ভাই।
ক না ক।
কই, আমাদের দেশের নাম তো নাঙ্গের গোস।
আমাদের দেশের নাম নাঙ্গেরগঞ্জ। হ্যাঁ, আমাদের দেশের নাম নাঙ্গেরগঞ্জ, ঠিক আছে? হায় রে, ওর জন্য তো কইছং রে, তোর থেকে বাড়ি একটা ছাগলে ভালো করে পড়াশোনা করে, এই যে কোনো, হ্যাঁ
আহ, কি যে ডাঙালু রে ভাই, কি যে ডাঙালু। ছাগল পড়ে, ছাগল তো ম্যা ম্যা করে।
ম্যা করে।
হ্যাঁ হ্যাঁ, ক।
আরেকটা প্রশ্ন, লাস্ট প্রশ্ন, কত নাগেরগঞ্জের মধ্য দিয়ে কোন নদী প্রবাহিত হয়?
নাঙ্গেরগঞ্জের মধ্য দিয়ে তিনচুতিয়া নদী প্রবাহিত হয়েছে।
তিনসুকিয়া নদী ফির কোটে রে?
এই যে নাঙের গোজের মধ্যে দিয়ে যাওয়া খায়।
ওরে হায় আল্লাহ, তিনসুকিয়া নামে কোনো নদী আজ অব্দি মুই দেখং নাই।
নাঙের গোজের মধ্যে দিয়ে যাওয়া খায়, জানিস রে?
কি পড়া পড়ছে কত, কি পড়া পড়ছে এলে? হ্যাঁ, এলে পড়া রে, এলে পড়া, পড়া, এলে পড়া, হালা পড়া এলে পড়ছে রে, এলে পড়া পড়ছে, এলে পড়া হচ্ছে মার। হ্যাঁ হালা, নাঙেরগঞ্জের মধ্যে দিয়ে বলে তিনসুকিয়া নদী, আমাদের বলে দেশের নাম বলে মোদি সরকার, এলে পড়া পড়ছে। তো আজকে থেকে টক করি কাজে দায় ফটাফট।
আহ, ভাল লাগে না আর না। আর কাকাটার ওটে থাকি না বেড়ে এসে খাবি। ও কাকা, what happened?
হ্যাঁ হাইস, তুই ফির কি ইংলিশ মারা ফাটা ফুটে ইংলিশ মারা শুরু করলু রে?
আরে বোঝেন নাই, তোমার ভাই ভাই কেমন তোমরা ঝগড়া লাগাইছেন।
কি? ও আর কইছে না, আরে ও মানে আরে বলে প্রাইমারি পরীক্ষা দেয় বুঝছিস, তা দুইটা আমি প্রশ্ন করলুম, আর একটা দুইটা কাজ মোর একলাই করা খায় কত।
হ্যাঁ, কাজ তো আছে।
হ্যাঁ, একলাই সংখ্যাটা করম, আর পরীক্ষা দিয়ে যাবে দুইটা পড়াতে পড়ে নাই, দুইটা প্রশ্ন করলুম তা কর না পারি। তুই প্রশ্ন করলুম যে কথা আমাদের দেশের নাম কি? মোদি সরকার বলে।
ওরে বাপ, দেশের নাম মোদি সরকার।
হ্যাঁ।
কাকা, এস ভুল করেছে তোমায়, দেশের নাম চৈতের মোড়।
মা, পড়াশোনা করে এলে কি হয়েছে, সব গান দাঁড়ু হয়েছে। ইস রে আল্লাহ, আমি কার ফালাত করনু? তাই বলে MBA করছে, মাই বলে উচ্চ মাধ্যমিক না বিএ পাস, ও একটা কিছু না পায়। হায় আল্লাহ রে, মোর জীবনটাই শেষ। এলে সব গান দাঁড়ু হয়ে গেছে, এনে এলে ব্রেনের কিচ্ছু নাই নে। আল্লাহ, আমি কাজে না আজকে।